যাবে। আসলে 3 মণ 10 কেজির ওজনের গরু এই বেতগাড়ী হাটে বিক্রি হচ্ছে, একেবারে দেশাল গরু আপনারা দেখেন, আসলে 90,000 টাকা দামে। তো আপনারা
92, 92, 93, 90,
বলে টার্গেট কি লাখের কাছাকাছি না 95 হলে ছাড়বেন?
95, 96।
আচ্ছা ঠিক আছে, ওজনটা 5 দাম দিচ্ছে, তো আপনার টার্গেট 10 পার হলে?
হ্যাঁ, দিচ্ছে। আমার টার্গেট 10 পার হবে।
10 পার হলে।
সেটাই।
ওজনটা কেমন হবে?
ওজন 4 মণ 10 কেজি।
4 মণ হবে, 10 কেজি হবে না। দাঁত কয়টা?
হ্যাঁ, হইবে দুইটাই।
দুইটা না?
জি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ীর হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের এবং দেশাল জাতের গরু প্রচুর আমদানি হয়ে থাকে এই বেতগাড়ী হাটে। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, এই হাটটি বসে সপ্তাহে দুদিন, অর্থাৎ শনিবার মঙ্গলবার, অর্থাৎ 12টার থেকে শুরু হয়, 3টা 4টা এবং মাগরিবের আজান পর্যন্ত গরু বেচা বিক্রি হয়ে থাকে। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনবো, দেখবো, আসেন দাম দর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তোমার তো আসি ভালো।
দাঁত কটা বাবা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 105।
105। এ পর্যন্ত দাম কেউ বলছে?
করেছে।
কত পর্যন্ত বলছে?
85, 86।
85,000 86,000 বলছে। তা আপনার টার্গেট কি 90 কাছাকাছি?
95, 95।
95। ওজনটা কেমন হবে? 3 মণ হবে?
3.5 মণ হবে।
না, 3.5 মণের একটু শর্ট। হ্যাঁ, একটু পার হবে, 3.5 মণ হবে না, 3.5 মণ হবে না, একটু পার হবে।
3 মণ পার হবে ভাই। হ্যাঁ, পার। 3.5 মণ হবে না।
দাঁত দুইটা না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, এই বেতগাড়ী হাটে প্রচুর আসলে গরু আছে, আমরা একটু দেখবো, কথা বলবো। তো আসেন দেখি, আসলে ফালাফালি করে এটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো।
দাঁত কয়টা ভাই?
দাঁত হয়নি, ফাঁক হয়েছে।
দাঁত হয় নাই, ফাঁক হয়েছে।
হ্যাঁ,
তো আসলে কত দাম চাচ্ছিলেন?
আমরা 130 দাম চাই।
1,30,000 চাচ্ছিলেন।
হ্যাঁ,
কত পর্যন্ত এ পর্যন্ত বলছে?
10, 12, 13।
10, 12, 13 বলছে।
হ্যাঁ,
তা আপনার টার্গেট
আমাদের টার্গেট 22।
মানে 20-এর নিচে হবে না?
না,
আচ্ছা ওজনটা বলেন তো দেখি।
ওজন কত হবে? 4.5
4.5 মণ হবে না, একটু শর্ট হবে। 4.5 মণে শর্ট হবে না একটু?
না না, আরিয়া না।
না না, 4.5 মণ। আচ্ছা ঠিক আছে। তো আসলে কি 15-র উপরে হলে হবে নাকি, না 20-এ লাগবে?
20 হইলেও হবে, 20 হইলেও হবে।
20 হলে হবে না? আচ্ছা ঠিক আছে। দেখেন খুবই সুন্দর গরু, আসলে দেখেন জায়গা আছে প্রচুর, এখনো দাঁত হয় নাই এই বেতগাড়ী হাটে। দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি।
দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আসলে ভাইও কথা বলতেছিলেন, কত বলতে চাচ্ছেন বলেন দেখি।
দাম 115।
115।
কাটার নিচে
ভাই কবার পান।
কত বললেন কাটার নিচে? কত বলা যাবে কি? কত?
75।
মানে 75,000 বলছেন, তো আপনি তো 75,000-এ দিবেন না,
1 লাখ ভাঙবি হবে না।
1 লাখ ভাঙবেন না, তাহলে আবার বেশি হয়ে গেল।
হ্যাঁ, হবে না,
দর্শক 1 লাখ বলে ভাঙবে না উনি বলতেছিল। 90-এর উপরে হলে হবে কি নাকি? দাও হবে না। আচ্ছা ঠিক আছে। দাঁত কয়টা বলছিলেন? দুই দাঁত। আচ্ছা, ওজনটা কেমন হবে? 3 মণ?
বেশি আছে।
একটু বেশি হবে, একটু বেশি হবে। তো দেখি কথা বলি, একটু বেশি হবে। আসলে গরুর হাটে এদিক সেদিক যাচ্ছে গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই ভালো।
দাঁত কয়টা ভাই?
দাঁত নেই, ও দাঁত।
ও দাঁত। দাম কত চাচ্ছেন?
80।
80,000 চাচ্ছেন। বলে কেমন?
65 আছে।
65 বলছে, দেন নাই। টার্গেট কি আর
গরু যে কিনে 73,000।
73,000 কেনা, তাহলে তো আপনার আরো অনেক বেশি লাগবে। ওজন কেমন হবে?
হ্যাঁ,
2.5 মণ হবে?
100 কেজি।
হ্যাঁ, তাই 2.5 মনেরও একটু শর্ট শর্ট হবে। তাহলে 2.5 মনের গরু যদি 75,000 টাকা বিক্রি করা লাগে তাহলে কেমন হয়ে গেল না বিষয়টা?
হ্যাঁ, ওটা আমাদের বাড়িতে কিনতে বেশি হয়ে গেছে, গেরস্ত তো দেয় না।
আচ্ছা ঠিক আছে, দেখেন প্রচুর গরু আছে দেশাল টাইপের। ভাই এটা কার? আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আছি।
দাঁত কয়টা?
দুটা।
দুইটা। দাম কত চাচ্ছিলেন?
70,
70,000 চাচ্ছেন। এ পর্যন্ত বলছে কত? 60, 60,000 বলছে।
60,000 বলছে।
তা আপনার টার্গেট কি 65-র কাছাকাছি না 63?
62 63 টার্গেট।
62 63 টার্গেট।
টার্গেট বেশি আছে, 90 কেজি পার আছে।
ওজন কেমন হবে? 80 কেজি? হ্যাঁ না, 90 কেজি পার হবে না, হয়তো 80-র পার হতে পারে। তো দাঁত কটা?
দুটা।
দুইটা। আচ্ছা ঠিক আছে, দাঁত দুইটা যেমনটা বলছিল। দেখে এই সাইডে। চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দাঁত কটা বাবা?
দুইটা।
দুইটা। আচ্ছা একটু সরাই দেই তাহলে হবে। আচ্ছা দুইটা, একটু ভাইয়েরা অল্প একটু সরাইন, একটু দেখাই দেই। হ্যাঁ, দাঁত কয়টা? দুইটা।
বন্ধু পাইলে আমরা পাতলে পাতলে পারে নাই, পাতলা খাওয়া নেই, পাতলা খাওয়া আছে।
কত বলছিলেন? 85,000 বলছিলেন। কোন এলাকা থেকে আসছেন? চট্টগ্রাম থেকে। 85,000 বলছিলেন, 85 বলছেন, তা দেয়া যায় না চাচা?
না, বেশি করছে, অনেক বেশি করছে।
কত হলে দেয়া যাবে? অনেক বেশি বলতেছে এনার থেকে।
হ্যাঁ অনেক, ইনশাল্লাহ।
কত? 1 লাখ বলছে।
না কম করছে,
1.5 লাখ হয়েছে,
মিথ্যে কথা মহাপ্রভু কম করছে।
কত কইছে সেটা কোন কানে?
বলেন সমস্যা কি? আপনি
86 কইছে, 80 80।
90 কইছে।
90 কইছে।
হ্যাঁ
90, তাহলে তো আবার দর্শক দেখেন।
500 বেশি করছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁত কটা ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছি ভাই 15,000।
15,000। কত পর্যন্ত বলে?
এই 2-1 হাজার কম কয় 100, 2-1 হাজার 100-র উপর হবে।
100-র কম বলে। আপনার টার্গেট কি 100-র উপরে কিছু হলে হবে? আচ্ছা, দাঁত কটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজনটা কেমন হতে পারে?
ওজন হতে কত রয়েছে? 4 মণ হবে। 10-এ শর্ট, 10-এ শর্ট হবে, 10-এ শর্ট হবে।
না, 4 মনের শর্ট হবে। 4 মনের শর্ট হবে না চাচা? 4 মনের শর্ট হবে, 3.5 মণ হবে।
3.5 মণ হবে। এটা তো কি হয়েছে? আচ্ছা, 1 লাখের উপরে কিছু হলে বিক্রি করবে। তো এই সাইডে দেখি কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁত কটা বাবা?
4 দাঁত।
4 দাঁত। দাম কত চাচ্ছিলেন?
দাম 85, 86, 83, 84 করেছে
বলেতেছে। তা আপনার টার্গেট কি 90?
না, এই 85, 86 পর্যন্ত।
কত? 85। 85 86 হলে ছাড়বেন। ওজনটা কেমন হবে?
এটা ওজন কম, এটা পোষা মাল,
পোষা মাল, তারপরও তো ওর একটা ওজন আছে।
3 মণ হবে এখনো।
3 মণ হবে। আচ্ছা ঠিক আছে, 3 মণের একটু শর্ট হবে। দেখেন দাঁত কটা বাবা? 4 দাঁত না? আচ্ছা দেখেন 4 দাঁত, একেবারে 4 দাঁত। দেখেন এই সাইডে একটু কথা বলবো। একেবারে দেশাল জাতের গরুই প্রচুর, আসলে এই জন্য ফালাফালি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমত।
দাঁত কটা?
অদাঁত,
ও দাঁত, দাঁতে নাই। দাম কত চাচ্ছেন?
দাম চাই 110,
110 চাচ্ছেন, অনেক বেশি চাচ্ছেন।
বেশি নাইছে।
ওজনটা কেমন হবে? ওজনটা কেমন হবে? 3 মনে?
এটা করে 3 মন,
3 মনের একটু বেশি হবে
3.5 মন ফেলে সারে আছে ওই পেকে,
না, 3.5 মন হবে।
3.5 মন পার।
আচ্ছা যাই হোক, তো কত হলে আসলে বিক্রি করা যাবে?
এটা 100 ভাঙ্গি বেচা যাবে না।
100 ভাঙবেন না। দাঁত কটা?
অদাঁত।
ও দাঁত, ও দাঁত, ও দাঁত। তো আসেন দেখি, ও দাঁত এখনো দেখেন, একেবারে খুব সুন্দর সুন্দর গরু আছে, আরো দেখাই আপনাদেরকে। আসেন দেখি কথা বলি, খুব প্রচুর গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভাই, দুই দাঁত।
দাঁত কটা? 2 দাঁত, 2 দাঁত। তো আসলে দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 1,15,000।
1,15,000 চাচ্ছেন। কত পর্যন্ত বলে?
95 বলছে একজন, 98 বলছে।
95 বলছে, 98 বলছে। আপনার টার্গেট কি লাখ পার হইতে হবে?
1 লাখ পাওয়া হবে,
লাখ কত পার হতে হবে?
নাহলে 8-10।
8-10। তো ওজনটা কেমন হতে পারে?
ওজন 4 মন,
না, 4 মণ হবে। 4 মণ হবে ভাই, এটা শর্ট হবে না?
না, শর্ট হবে। হ্যাঁ, 4 মনে শর্ট হবে।
শর্ট হবে, 3.5 মণ হবে।
3.5 মন ফেলে ফেলে হইবে।
তো যাই হোক, এটা পালার তো আসলে ওজনের ধারণাতে হয় না। তো দেখেন পালার গরু আসলে, দেখেন দেখেন দেখো, এই যে প্রচুর জায়গা আছে। আচ্ছা তো দেখি আরো কথা বলি, এই সাইডে দেখবো একটা। আচ্ছা, ওরে বাবারে, ফালাফালি করতেছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
দাঁত কটা?
দাঁত দুইটা।
দাঁত দুইটা।
হ্যাঁ, দাম 120।
দাম কত চাচ্ছেন? 1,20,000 চাচ্ছেন, অনেক বেশি চাইলেন তো দাম।
আচ্ছা, বেশি না চাই, আরো 5,000 কম দেন।
আচ্ছা কত হলে আপনি বিক্রি করবেন?
আমরা বিক্রি করবো মানে 100 হলে 95 হলে বিক্রি করবো।
95, 100।
হ্যাঁ, যদি 80 করে দাম করবে।
কত পর্যন্ত এ পর্যন্ত পাইছেন?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম পেয়েছেন?
দাম পাই আছি মানে 85,000 করতেছে।
85,000 বলছে, দেন নাই, কিন্তু 90 হলে হবে।
না, হ্যাঁ, 90 হলে হবে।
হ্যাঁ আচ্ছা, ওজনটা কেমন হবে?
হ্যাঁ,
3 মণ হবে? 3 মণ একটু বেশি হবে কি চাচা?
3 মণ চাইটা করু, 4 মণ গোজন আছে।
হ্যাঁ, 3 মণের একটু বেশি হবে না? একটু বেশি হবে, 4 মণ হয় এই গরু। আচ্ছা দেখেন আসলে প্রচুর গরু, দেখি একটু কথা বলি। এই সাইডে আছে একটা, দাম দর চলতেছিল।
দাম 6.5 কুইন্টাল দিতে হবে, 6.5 কুইন্টাল দাম তোর জন্য 95 লাখ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসি ভাই।
দাঁত কটা ভাই?
এটা দাঁতে নাই ভাই।
দাঁতে নাই।
না। হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন আগর নাকি?
আগর আগর। হ্যাঁ।
তো আসলে দাম কত চাচ্ছেন?
দাম চাইলে ভাই 105 আছে,
কত হলে ছাড়া যাবে?
95 হলে বেচবো।
দাম কত বলে এ পর্যন্ত?
85 কয়, 86 কয়, 90 কয়, কয় 2000 শর্ট কয়। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2000 শত বলে, 90ও বলে। আপনার টার্গেট কি 92 93?
আমার তাকে ডন্তন হলে বেচাই।
ওজনটা কেমন হবে?
কি ভাই, ওজন 3.5 মণ হইবে।
ওজনটা না 3.5 মণ হবে না, 3 মণের সামান্য বেশি হবে। কি চাচা খারাপ বললাম? হ্যাঁ
3 মণ হইবে।
হ্যাঁ, 3 মণ হবে, 3.5 মণ হবে। দেখেন একেবারে খুব সুন্দর সুন্দর গরু এই বেতগাড়ী হাটে প্রচুর আমদানি হয়ে থাকে। তো দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
দাঁত কটা? দাঁতে নাই। দাম কত চাচ্ছেন?
আগর আগর
আগর কত দাম চাচ্ছেন?
দাম চাই 80
80,000 চাওয়া। কত পর্যন্ত বলছে?
বা 71 কয়।
71 বলে।
হ্যাঁ
তা আপনার টার্গেট কি 73 74?
হ্যাঁ হ্যাঁ,
73। ওজনটা কেমন হবে? 2.5 মণ, 100 কেজি। হ্যাঁ না, 2.75 মণ হবে না, 100 কেজি হবে।
না বেশি আছে, 2.75 মণ আছে।
দেখেন আসলে দাঁত তো হয় নাই না, পালার গরু, পালার গরু। তো আসেন দেখি এইদিকে দেখি একটু কথা বলি। আসেন, প্রচুর গরু আছে, একটু দেখবো, কথা বলবো। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে?
দাঁত নেই।
দাঁত হয় নাই। একটু মাথাটা তোলা দেন তো দেখি। দাঁত হয় নাই। দাম কত চাচ্ছিলেন?
85,000।
85,000 চাচ্ছিলেন। কত পর্যন্ত বলে?
75 পর্যন্ত কয়।
75 পর্যন্ত বলে। তো আপনার টার্গেট কি? কাছাকাছি 80। ওজনটা কেমন হবে? 3 মনে শর্ট হবে।
3 মন,
শর্ট হবে? হ্যাঁ,
3 মন ট্যাপ ট্যাপ আছে না,
একটু শর্ট হবে। দেখেন আসলে খুব জায়গাও নাই এর। আসলে এটা মাংসের জন্যই পারফেক্ট, পালার জন্য পারফেক্ট হবে না। তো দাঁত কটা বললেন চাচা?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। আচ্ছা ঠিক আছে, দাঁত হয় নাই। আসি দেখাই।
এই বেচা করে দাম করে কম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন এটা?
105।
105।
হ্যাঁ, বর্তমান গরু 2000 3000 কম 100 হলে ছাড়া যাবে,
কত হলে ছাড়া যাবে? 2000 কম, 3000 কম, 100 হলে ছাড়া যাবে।
যাবে।
কত পর্যন্ত পাইছেন বাজারে পর্যন্ত?
91 90।
91 90 পাইছেন, ছাড়েন নাই।
হ্যাঁ,
95 93 হলে হবে, ছাড়ি দেবেন।
বিক্রি ছেড়ে দেবো।
ওজনটা কেমন হবে?
ওজনটা কাঁসাই ধরে 3.5 মন ধরে ধরে।
3 মণ? না, 3.5 মণ হবে না ভাই, 3.5 মণ হবে?
হবে হবে।
3.5 মণ হবে না, একটু 3 মণের হয়তো সামান্য একটু বেশি হতে পারে। দেখেন 3 মণের একটু সামান্য একটু বেশি হতে পারে। দেখেন এই বেতগাড়ী হাটে প্রচুর কিন্তু দেশাল গরু আমদানি হয়ে থাকে, তো আপনারা আসলে দেখে বুঝে কিনতে পারবেন। তো আসেন দেখে আরো কথা বলি। প্রচুর গরু আছে, আসলে হাটে গরু এদিক সেদিক যায়, কথা বলবে কিভাবে মানুষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসিব।
দাঁত কয়টা?
দুইটা।
দুইটা। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 95,
95। ছাড়া যাবে কত হলে?
এই 86 87 87
86, 87। এ পর্যন্ত কত পেয়েছেন?
84 কয়,
84 বলছে এই গরু, তাও দেন নাই।
84 কয়।
ওজনটা কেমন হবে বলেন তো দেখি।
ওজন হইবি 3 মন
3 মণ হবে না, শর্ট হবে।
হইবি।
3 মণের শর্ট হবে।
হোক, শর্ট হইলে এলে জবাই করা গরু যেন হইলে পালা গরু, গরু একে সারা দেবি 86 এলি
কত হলে ছাড়া যাবে বলেন? 85 হলে হবে না?
না বা।
হবে না। আচ্ছা ঠিক আছে। দেখেন খুব সুন্দর গরু, আসলে পালার গরু, এজন্য একটু দামটা বেশি। দেখেন একেবারে প্রচুর জায়গা আছে। আচ্ছা ঠিক আছে, দুই দাঁতের একটু ছোটগুলাও দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম 75 দশনো,
75,000 চাচ্ছিলেন। কত পর্যন্ত বলে?
55 বলে, 60 ভাঙের কয়।
60ও ভাঙতে বলে, 55 বলে। আপনার টার্গেট কি 62 63?
হ্যাঁ, না 60-এর
60-এ। ওজনটা কেমন হবে? 70?
বেশি হইবি, 85 কেজি।
না বেশি হবে না। জি কি বললেন এইদিকে বলেন।
ওই যে গরুর বাজার এটা খুব কম, আমরা মরে গেছি।
গরুর বাজার কম?
হ্যাঁ কম, খুব কম।
কোন? খুবই কম।
হ্যাঁ 600 টাকা মাংস কেজি, তাই নেয় না।
আচ্ছা, যারা আবার কিনতে আসছে তারা তো বলতেছে বেশি,
না না না, খুবই কম, অনেক কম
কারণ অনেক লোক আসে দেখে বুঝে এই হাটে আমি প্রতিবেদন করি, তো দেখে আসে অভিযোগ করে যে ভাই অনেক কম না।
ভাই, অনেক কম। গরুর বাজার অনেক কম চলছে, অনেক কম চলছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখেন এই গরুটা বিক্রি করবে 60-এর ভিতরে বলতেছিল। তো আসেন দেখে আরো দেখাই, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, এসে এসে খাবার বাড়ান তো সাধারণত গরু এসে আসি ভালো ভাই, দেখে গরু বেচা না হয়।
ভালো নাই? গরু বেচা না হয় হবে ভাই, আনছেন হাটে কম আর বেশি যেটাই হোক হবে। তো আসলে দাঁত কটা ভাইয়া?
এটা হঠাৎ ভাই।
ও দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাই 15 চাই,
ওরে বাবারে, 15 চাচ্ছেন। কত পর্যন্ত বলছে এ পর্যন্ত?
92 92 93 90
বলে। টার্গেট কি লাখের কাছাকাছি না 95 হলে ছাড়বেন?
95 96 বেচা।
আচ্ছা ঠিক আছে। ওজনটা কেমন হবে? 3 মনের একটু শর্ট হবে না?
বেশি হইবে, বেশি হইবে,
হ্যাঁ না বেশি হবে, হ্যাঁ সামান্য একটু বেশি হলে হতে পারে।
বেশি হইবে 3 মনত।
হ্যাঁ একটু বেশি হতে পারে, কিন্তু অনেক বেশি হবে তেমনটা কিন্তু না। আচ্ছা ঠিক আছে, এই সাইডে দেখবো একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁত কয়টা?
আলহামদুলিল্লাহ। দাঁত 8টা।
8টা। 8 দাঁত মানে জুয়ান। তো আসলে দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছি 110, করেছে 90।
90 বলতেছে।
জি
টার্গেট কি 93 94?
হ্যাঁ, 95 টার্গেট।
95 টার্গেট। ওজনটা কেমন হবে? 3 মণ একটু পার হবে। ওরে বাবারে, 3 মণের একটু পার হবে। টার্গেট হলো 95। তো আসেন দেখি, আরো দেখি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
দাঁত কয়টা?
দাঁত দল দুই দাঁত।
দুইটা। দাম কত চাচ্ছিলেন?
দাম চাই 105,
105 চাওয়া। কত পর্যন্ত বলছে?
চাওয়া 85 86
85 86 বলছে। টার্গেট কি 90-র কাছাকাছি?
বলছে। হ্যাঁ, 90-র কাছাকাছি।
আসলে ওজনটা কেমন হবে? 3 মণ একটু শর্ট হবে।
3 মণ পার আছে, 3.5 মনের উদ্দেশ্য।
না না, 3.5 মণ হবে।
3 মণ 10 সাড়ে হবে।
3 মনে হবে, 3 মণ 10 সার হবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওনারা বলতেছে 3 মণ 10 সার হবে, হতেও পারে।
না, 3 মণ 10 সাড়ে হবে।
আসলে দেশাল জাতের গরু তো। দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। তো আসলে লেগেলটা বলেন কত হলে ছাড়া যাবে?
90 হলে ছাড়া যাবে।
90 হলে ছাড়া যাবে। আসলে 3 মণ 10 কেজির ওজনের গরু এই বেতগাড়ি হাটে বিক্রি হচ্ছে, একেবারে দেশাল গরু আপনারা দেখেন। আসলে 90,000 টাকা দামে। তো আপনারা আসলে কিনতে পারবেন। তো আসেন দেখি, এই সাইডে একটা গরু আছে, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
আচ্ছা ভালো আছেন। তো আসলে দাঁত কয়টা?
দেখো দাঁত দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছিল 125,
125 চাচ্ছিলেন। তো আসলে কত পর্যন্ত বলছে ভাই এ পর্যন্ত?
5100।
100 বলছে, 5000ও বলছে। আপনার টার্গেট কি 10?
হ্যাঁ 100, হ্যাঁ হ্যাঁ 10 12
10 12। ওজনটা কেমন হবে? 4 মণ ওইরকম, 4 মণ হবে, 10-12 টার্গেট।
ওরকম।
আসলে দাঁত কয়টা বলছিলেন ভাই?
দুইটাই দুইটাই।
তাহলে তো ছোট গরু, দুই দাঁতের গরু এখনো ছোট, দেখেন এখনো ছোট গরু। এই সাইডে একটা গরু আছে, একটু দেখবো, কথা বলবো। ভাইয়েরা অল্প একটু সরেন দেখি, কথা বলি একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি নেবে?
হ্যাঁ কয়া দিছি ভাইকে আমি যে 110 পার হওয়া লাগবে।
কত বলছিলেন ভাই? 110 পার হওয়া লাগবে।
হ্যাঁ
তো আসলে কত হলে চিন্তা ভাবনা?
এলে 4-5 দাম দেয়।
4-5 দাম দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে, আমার টার্গেট 10 পার হবে।
তো আপনার টার্গেট 10 পার হওয়া লাগবে। 10 পার হওয়া লাগবে।
সেটাই।
ওজনটা কেমন হবে?
ওজন 4 মণ 10 কেজি।
4 মণ হবে, 10 কেজি হবে না। দাঁত কয়টা?
হ্যাঁ হইবে দুইটাই।
দুইটা না?
জি।
আচ্ছা দেখেন দর্শক, খুবই সুন্দর গরু, একেবারে দেখেন, একেবারে দেখেন সুন্দর গরু, দুই দাঁতের গরু।
চ্যানেল দেখা হয় তো কৃষি বিশ্বাস,
তো ভাইয়েরা কোন এলাকার থেকে আসছেন?
চট্টগ্রাম অলঙ্কার থেকে
চট্টগ্রাম থেকে। এই হাটে কি আজকেই প্রথম আসলেন?
আরও বেশ কয়েকবার আসছি আমি, বড় বাড়িতেও যাই,
বেশ কয়েকবার আসা হয়েছে, বড় বাড়ি তো যান না। তো আপনি কেমন মনে হচ্ছে গরু কিনছেন?
কিনছি আমি 4-5টা কিনছি।
4-5টা কিনছেন। আচ্ছা কেনেন আরো ইনশাল্লাহ। দেখি এই সাইডে দেখবে একটু।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি 190।
190 চাওয়া।
হ্যাঁ, দাম চাইতেছি 40 বলতেছে, 40।
কত পর্যন্ত বলে? 40 বলে।
হ্যাঁ,
ওজনটা কেমন হবে? 6 মণ,
ওজন তো আমাদের হ্যাঁ ওরকমই 5.5 মন।
5.5 মণ, 6 মণ হবে, 5.5 মনে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে কত হলে ছাড়া যাবে?
আমার টার্গেট 150, 1.5 লাখ।
150, 1.5 লাখের নিচে হবে না?
না, ওরকম টার্গেট আর কি আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইরকম টার্গেট। একটু যদি সরায় দেই তাহলে হয়তো বুঝবেন আপনারা। একটু দেখেন, সুবিশাল গরু আসলে এই বেতগাড়ী হাটে একেবারে দেখেন। আচ্ছা ঠিক আছে, এই সাইডে একটা গরু আছে, দেখবো আমরা, কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, খুব সুন্দর গরু। আসলে দাঁত হইছে?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই।
না,
দাম কত চাচ্ছেন?
দাম চাই 80,
1,80,000। কত পর্যন্ত বলে?
40 50, 1 লাখ 40 50।
40ও বলছে, 50ও বলছে, দেন নাই।
না,
টার্গেট কেমন হলে ছাড়ার?
কালকে 60 হলে বিক্রি করবো।
60, মানে 50-এর উপরে যা পারেন, এই তো নাকি?
হ্যাঁ, এই না,
এটাই চিন্তা ভাবনা, কিন্তু 50-এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে, ওর ওজনটা কেমন হবে? দর্শক দেখেন, 4.5 মণ হবে।
4.5 মন হইবে।
আপনার কথাটা ভালো লাগলো। হ্যাঁ দর্শক দেখেন, আসলে এখন এই হাইটটা অনেক ভালো। হ্যাঁ ভাই এদিকে আসেন, ইনশাল্লাহ আসেন, এদিকে আসেন।
আপনার ভক্ত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা কিনছেন ভাইয়া?
গরু কিনা হয়েছে আমাদের মনে হয় 5টা।
5টা কেনা হয়েছে। আচ্ছা ঠিক আছে, তো কেনেন ইনশাল্লাহ। দেখেন,
ধন্যবাদ আপনাকে, আপনার ফলোয়ার্স আপনাকে দেখেই কি আগেও আসছি এখনো আসি, আপনারটা সবসময় দেখা হয় ভিডিওটা, আপনার কখন আপলোড দিবেন ওই অপেক্ষায় থাকি।
আচ্ছা এই জন্য আপনাকে অনেক অনেক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ।
আচ্ছা, তো আসলে চিন্তা ভাবনা আপনাদের 1.5 লাখ ভাঙবেন না?
না।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, সুবিশাল গরু। আসলে এক সময় এই গরুই বিশাল বড় হবে। দেখেন হাইটটা, ওর হলো ডাবল বডি যাকে বলে। দেখেন একেবারে খুব সুন্দর গরু, ছোট গরু। তো দর্শক আসলে এই দিক থেকে যদি একটু দেখাই গরুটা ভালো মানের। চাচা ফোন নাম্বার কার মুখস্থ আছে?
আমার আছে
আপনার আছে? আচ্ছা আপনি একটু ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
0175
0175 10 48
10 48 337 7।
337। নাম আপনার?
Rashidul Islam.
Rashidul Islam. দর্শক এই যে গরুটা আমি দেখাই দিলাম, হাটের সবচাইতে ভালো মানের এবং ভালো জাতের গরু। আপনারা দেখেন পাগুলা দেখেন। ওনার কাছে একটা দাম দরের আমি ধারণা দিলাম। তো আপনারা অবশ্যই যদি আজকে বিক্রি না হয় তাহলে তার সঙ্গে যোগাযোগ করে আপনারা কেনার চেষ্টা করবেন। তো বন্ধুরা কথা আর বাড়াবো না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা আপনাদের কামনা করতেছি। এরকম হাটের প্রতিনিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। খোদা হাফেজ।